আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ঈমানদীপ্ত জীবনের দ্বিতীয় পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি দিয়ে শুরু করব সেটি হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর দ্বীনের জন্য কষ্ট স্বীকার ও রাসূলের প্রতি ভালোবাসা দিয়ে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য জান কবুল সংগ্রাম করেছেন, অনেক কষ্ট নির্যাতন সহ্য করেছেন। তার জীবনের পরতে পরতে তিনি ইসলামের জন্য রক্তঘাম বিসর্জন দিয়েছেন। নিম্নোক্ত ঘটনার মাধ্যমে দ্বীনের জন্য তার ত্যাগ কেমন ছিল তার সামান্য দৃষ্টান্ত প্রতিভাত হয়ে ওঠে। ইসলাম গ্রহণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তিনি গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। তাদের দাওয়াতের ফলে মুসলমানদের সংখ্যাও অল্প অল্প করে বাড়তে লাগলো। সর্বসাকুল্যে মুসলমানদের সংখ্যা তখন 38 জন। এখনো মুসলমানরা সমাজে দুর্বল, মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি, বুক উঁচু করে ঘোষণা করতে পারেনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু এভাবে গোপনে ইসলামের দাওয়াত দেওয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মনোপুত হচ্ছিল না। সহসা একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রকাশ্যে ইসলামের ঘোষণা দেওয়ার আবেদন জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন কাফেরেরা মুসলমানদের সহজে ছেড়ে দেবে না, তারা যে কোনো ধরনের কষ্ট দিতে কুণ্ঠাবোধ করবে না। তাই তিনি বললেন, আবু বকর, আমরা তো সংখ্যায় এখনো অনেক কম। মুসলমানদের অসহায়ত্বের ছাপ স্পষ্ট হলো তার কণ্ঠে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হৃদয় তবুও শান্ত হচ্ছিল না। তিনি বারবার রাসূলের কাছে আবেদন জানাতে লাগলেন। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আবেদন গ্রহণ করলেন। স্বল্প সংখ্যার মুসলমানদের ছোট্ট কাফেলা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামে চলে গেলেন। সাহাবীরা মসজিদের এখানে সেখানে ছড়িয়ে বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বসলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু সকলের উদ্দেশ্যে ভাষণ দেওয়া শুরু করলেন। এটি ছিল ইসলামের প্রথম ভাষণ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম বক্তা, যিনি মানুষকে আহ্বান করেছিলেন আল্লাহর দিকে, একত্ববাদের দিকে, ইসলামের দিকে, কল্যাণের দিকে। কিন্তু মুসলমানদের এই কল্যাণকামিতা মক্কার মুশরিকদের গান্ধাদিল বরদাস্ত করতে পারল না। ভাষণ শুরু হওয়া মাত্রই তারা মসজিদে হারামের ভেতরেই মুসলমানদের উপর আক্রমণ করে বসল। তারা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়ল।
উপর্যুপরি আঘাতে আঘাতে তারা আবু বকরকে রক্তাক্ত করে দিল। তাতেও তারা ক্ষান্ত হল না। উতবা বিন রবিয়া এগিয়ে এলো। সে তার জুতা দিয়ে আবু বকরকে বেধড়ক পেটালো। মুশরিকদের আঘাতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নাক মুখ ক্ষত হয়ে গেল। ছপ ছপ রক্তে ভেসে গেল তার পুরো চেহারা। তিনি বেহুশ হয়ে জমিনে ঢলে পড়লেন। মুহূর্তের মাঝে এই সংবাদ চলে গেল বনু তাইমের ঘরে ঘরে। তারা ছুটে এলো আবু বকরের সাহায্যে। তারা হতভম্ব হয়ে গেল। কি বিমর্ষ চেহারা, কি করুণ অবস্থা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর। লোকেরা তাকে ধরাধরি করে বাড়িতে নিয়ে গেল। তারা আশাহীন হয়ে পড়ল। আবু বকরের মৃত্যু যে দ্বারপ্রান্তে, এই ব্যাপারে তাদের বিন্দুমাত্র সন্দেহ রইল না। বনু তাইমের লোকেরা ছুটে এলো মসজিদে হারামে। তারা ঘোষণা দিল, যদি আবু বকরের কিছু হয় তাহলে উতবা বিন রাবিয়াকে আমরা হত্যা করব, আমরা তাকে ছেড়ে দেব না, তাকে এর চরম মূল্য দিতে হবে। আবু কুহাফা, উম্মুল খাইর ও বনু তাইমের লোকেরা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হুঁশ ফিরে পাওয়ার অপেক্ষা করতে লাগলো। সকলের চোখে মুখে উৎকণ্ঠা, উদ্বেগ, কখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কথা বলবে। ইসলাম গ্রহণ করলেও আবু বকর তো তাদেরই সন্তান, তাদেরই গোত্রের। এভাবে সারাদিন চলে গেল। সন্ধ্যায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর চোখ খুলল। তিনি সংজ্ঞা ফিরে পেলেন। তার মনে পড়ল মুশরিকদের আক্রমণের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত ছিলেন। মুশরিকরা কি তাহলে আল্লাহর রাসূলকেও? না, তিনি আর ভাবতে পারলেন না। তিনি অস্থির হয়ে পড়লেন। তিনি প্রথমেই মুখ খুললেন, আল্লাহর রাসূল কেমন আছেন? উপস্থিত লোকদের মুখে বিরক্তির ছাপ স্পষ্ট হয়ে উঠল। তারা ছি ছি করতে লাগলো। মুহাম্মাদের সঙ্গী হওয়ার কারণেই তার এই বিপদ এসেছে। সারাদিন মৃত্যু মুখে পতিত থেকেও এখনো সে মুহাম্মাদেরই নাম জপছে। বিরক্তিতে লোকেরা উঠে চলে গেল। তবে তারা উম্মুল খাইরকে বলে গেল তিনি যেন আবু বকরকে কিছু পানাহার করান। উম্মুল খাইর খাবার তৈরি করে আবু বকরের কাছে নিয়ে এলেন। তিনি আহার করার জন্য বারবার পীড়াপিড়ি করতে লাগলেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলের অবস্থা না জেনে খেতে অস্বীকার করলেন। তিনি তার আম্মাকে বারবার জিজ্ঞেস করতে লাগলেন, আল্লাহর রাসূল কেমন আছেন, তার কোনো বিপদ হয়নি তো? উম্মুল খাইর বললেন, আমি জানি না তিনি কেমন আছেন, তার কি অবস্থা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি উম্মে জামিলের কাছে যান, তাকে জিজ্ঞেস করে আসুন। ছেলের তপ্ত হৃদয় শান্ত করতে, হৃদয়ের অস্থিরতা দূর করতে উম্মুল খাইর রাজি হলেন। তিনি উম্মে জামিলের কাছে গিয়ে বললেন, আবু বকর তোমার কাছে মুহাম্মাদের অবস্থা জিজ্ঞেস করছে। উম্মে জামিল, তিনি ছিলেন ইসলামের ঘোরতর শত্রু খাত্তাবের কন্যা, বীর উমরের বোন। তিনি তখন ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তিনিও অন্যদের মতো ভয় ও আশঙ্কায় ইসলামের কথা গোপন রেখেছেন।
উম্মুল খাইর আল্লাহর রসুলের কথা জিজ্ঞেস করলে উম্মে জামিলের মনে তার গোপনীয়তা প্রকাশ হয়ে যাওয়ার আশঙ্কা দানা বেঁধে উঠল। তাই তিনি বললেন, কে মুহাম্মদ, কে আবু বকর, আমি তাদের চিনি না, তবে আপনি চাইলে আমি আপনার সাথে তাকে দেখতে যেতে পারি। উম্মুল খাইর তার সাথে উম্মে জামিলকে নিয়ে ফিরলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নির্মম ও করুণ পরিস্থিতি দেখে উম্মে জামিল নিজেকে সংবরণ করতে ব্যর্থ হলেন। তিনি হাউমাউ করে কেঁদে দিলেন, বললেন, তারা কি নির্মম ভাবে আক্রমণ করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করুক। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করলেন, বলুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? উম্মে জামিল তখনও সংশয় বোধ করছিলেন। তিনি বললেন, আপনার আম্মা কাছে আছেন, তিনি শুনে ফেলতে পারেন। কিন্তু নবী প্রেমে উদ্বেলিত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হৃদয় কিছুতেই শান্ত হচ্ছিল না। তিনি ধৈর্য ধরতে পারছিলেন না। তিনি বললেন, আম্মার ব্যাপারে নিশ্চিন্ত থাকুন, বলুন আমার রসুল কেমন আছেন? উম্মে জামিল তাকে সুখকর সংবাদ দিলেন, বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ ও নিরাপদ আছেন। এ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর তপ্ত হৃদয় কিছুটা শান্ত হলো। তবে তিনি আল্লাহর রাসূলকে না দেখে থাকতে পারছিলেন না। তাই তিনি জিজ্ঞেস করলেন, রাসূল এখন কোথায় আছেন? তিনি এখন আরকাম বিন আরকামের গৃহে, জবাব দিলেন উম্মে জামিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আল্লাহর শপথ, আমার পিয়ারা হাবিবকে না দেখা পর্যন্ত খাবার পানি কিছুই স্পর্শ করব না। কি আশ্চর্য, আঘাতে আঘাতে জর্জরিত হয়েছেন, দীর্ঘ সময় বেহুশ থেকেছেন, এখন পর্যন্ত এক লোকমা দানা পানিও পেটে পড়েনি, অথচ শপথ করে বসে আছেন আল্লাহর রাসূলকে না দেখে তিনি পানাহার করবেন না। উম্মুল খাইর ভাবছিলেন রাসূলের সংবাদ শোনার পর হয়তো কিছু খাওয়াতে পারবেন, কিন্তু এখন দেখলেন ছেলে তার শপথ করে বসে আছে। অগত্যা তিনি রাসূলের কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু তখনও মক্কার পথে পথে লোকজনের আনাগোনা চলছিল। তাই তিনি মোক্ষম সময়ের অপেক্ষায় রইলেন। রাত গভীর হলো। উম্মুল খাইর ও উম্মে জামিলের কাঁধে ভর দিয়ে ঘর থেকে বের হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ধীরে ধীরে গিয়ে আরকাম রাদিয়াল্লাহু আনহু এর ঘরে পৌঁছলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই তাকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে অশ্রুসিক্ত চোখে জড়িয়ে ধরলেন, তাকে চুম্বন করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর আঘাত ছিল খুবই গভীর, নাক মুখ থেতলে গিয়েছিল, তাকে ভালো করে চেনাও যাচ্ছিল না। উপস্থিত সাহাবায়ে কেরাম তার এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়লেন। পিয়ারা হাবিবকে নিরাপদ দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হৃদয়ে প্রশান্তি ছেয়ে গেল। তিনি তার দুঃখ ভুলে গেলেন। এরপর তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গ হোক, আমার কোনো দুঃখ নেই, কিন্তু দুশমন আমার চেহারার নাজুক অবস্থা করে ফেলেছে। তারপর তিনি তার মায়ের দিকে ইশারা করে বললেন, আল্লাহর রাসূল, তিনি আমার সম্মানিত আম্মা, আপনি তার হেদায়েতের জন্য দোয়া করুন, তাকে ইসলামের দাওয়াত দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল খাইরকে ইসলাম গ্রহণের প্রতি উদ্বুদ্ধ করলেন। উম্মুল খাইর সত্য থেকে মুখ ফেরাতে পারলেন না, তিনি ইসলাম গ্রহণ করে ধন্য হলেন।
উক্ত ঘটনায় দ্বীনের জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কষ্ট স্বীকারের বিষয়টির পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসামান্য ভালোবাসার বিষয়টিও স্পষ্ট হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গুরুত্বপূর্ণ গুণাবলী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অসংখ্য গুণের অধিকারী। তিনি ছিলেন কল্যাণের আধার, গুণের সমাহার। তার ইলম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইলমে ওহির জ্ঞানে উম্মতের মাঝে সবচেয়ে বেশি সমৃদ্ধশালী। উম্মতের মাঝে তিনিই সবচেয়ে বেশি খোদাভীরু। আহলুস সুন্নাহ এ ব্যাপারে ঐকমত্য পোষণ করেছেন যে উম্মতের মাঝে তিনি সবচেয়ে বড় জ্ঞানী। তার এত বেশি ইলম অর্জন হওয়ার অন্যতম কারণ হলো তিনি দিনে রাতে, ঘরে, সফরে সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে থাকতেন। এশার নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কথাবার্তা বলতেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুসলমানদের বিভিন্ন বিষয়ে আলোচনা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিষয়ে সাহাবীদের সাথে পরামর্শ করতেন, সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু আনহু অভিমত পেশ করতেন। কখনো কখনো অন্য কেউ মত ব্যক্ত করতেন, কখনো অন্য কেউই মত ব্যক্ত করতেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের অভিমতকে সাদরে গ্রহণ করে সে অনুযায়ী কাজ করতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বিপরীত কারো অভিমত তিনি গ্রহণ করতেন না। আবু বকর সিদ্দিক স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে ফয়সালা করতেন, ফতোয়া দিতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সত্যায়ন করতেন। এই মর্যাদা অন্য কোনো সাহাবীর ছিল না। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কে ফতোয়া দিতেন? তিনি বললেন, আবু বকর ও উমর রাদিয়াল্লাহু আনহু এর চেয়ে বড় আলিম কেউ ছিলেন না। ইবনে কাসির বলেন, সাহাবীদের মাঝে আল্লাহর কালাম সম্বন্ধে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ইলম ছিল বেশি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য তাকে সাহাবীদের ইমাম বানিয়েছিলেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কওমের ইমাম তিনি হবেন যিনি কিতাবুল্লাহ ইলম বেশি জানেন। ঠিক তেমনি ইলমে হাদিসে তিনি সবচেয়ে বড় আলিম ছিলেন, কারণ নবুয়তের শুরু থেকে রাসূলের ইন্তিকাল পর্যন্ত সদা সর্বদা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। সাহাবীগণ অধিকাংশ সময় হাদিস সম্বন্ধে তার শরণাপন্ন হতেন। তিনি রাসূলের হাদিস সংরক্ষণ করে রাখতেন এবং প্রয়োজনের সময় তা উপস্থিত করতেন। তিনি ছিলেন প্রখর মেধাবী ও ধী শক্তি সম্পন্ন ব্যক্তি। তবে তার অল্প সংখ্যক হাদিস বর্ণনার কারণ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর তিনি খুব কম সময় বেঁচে ছিলেন। যদি তিনি দীর্ঘ হায়াত পেতেন তাহলে তার বর্ণনা সবার চেয়ে বেশি হতো।
কোরআন হাদিস ছাড়াও আবু বকর রাদিয়াল্লাহু আনহু আরবের সাধারণ ও বিশেষভাবে কুরাইশদের বংশ পরম্পরা সম্বন্ধেও গভীর জ্ঞান রাখতেন। ইবনে ইসহাক বলেন, আরব ও কুরাইশদের বংশ পরম্পরা সম্বন্ধে সবচেয়ে অভিজ্ঞ ছিলেন জুবাইর বিন মুতঈম। এদিকে জুবাইর বিন মুতঈম বলেন, আমি বংশ পরম্পরায় জ্ঞান হযরত আবু বকর থেকে লাভ করেছি। হযরত আবু বকর ছিলেন বংশ পরম্পরা সম্বন্ধে আরবের মাঝে সবচেয়ে জ্ঞানী। হযরত আবু বকর লোকদের মাঝে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন। তিনি রাসূলের উপস্থিতিতেও স্বপ্নের ব্যাখ্যা করেছেন। ইবনে কাসির বলেন, আবু বকর সবচেয়ে বিশুদ্ধ ভাষী ও বাগ্মী ছিলেন। জুবাইর বিন বাক্কার বলেন, আমি আলিমদের কাছে শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মাঝে আবু বকর ও আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সবচেয়ে বড় বাগ্মী। তিনি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করতেন। ইবনে আসাকির আব্দুল্লাহ বিন আমর বিন আস থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, জিবরিল আমার কাছে এসে বললেন, আল্লাহ তাআলা আপনাকে আবু বকরের সাথে পরামর্শ করার নির্দেশ দিয়েছেন। এসব বর্ণনা থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ইলমের গভীরতা প্রতিভাত হয়ে ওঠে।